এশার নামাজ ফরজ আদায় করার পরে দিনী মাহফিলে আসার বসার, দিনী আলোচনা করার শোনার আল্লাহ তৌফিক দান করছেন, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মামলা দুই প্রকার, একটা হলো আখেরাতের মামলা আর একটা হলো দুনিয়ার মামলা। দুনিয়ার মামলা যদি মানুষ একবার না পাঁচবারও ঠকে, আবার সেই মামলার মধ্যে আপিল কইরা জিতবার আশা করতে পারে। ম্যাজিস্ট্রেট কোর্টে যদি কেউ ঠকে, আবার জজ কোর্টে আপিল করা যায়। জজ কোর্টে ঠকলে হাইকোর্টে আপিল করা যায়। হাইকোর্টে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে আপিল করা যায়। আবার ফুল বেঞ্চে আপিল করা যায়, প্রেসিডেন্ট কোর্ট, আন্তর্জাতিক কোর্ট, অনেক ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে। কিন্তু আখেরাতের মামলা, মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা, খোদা নাখাস্তায় একবার যদি কেউ ঠইগা বসে, দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার আর সুযোগ আছে? আর সুযোগ নাই। ওই আখেরাতের মামলা তদবির করার জায়গা হলো দুনিয়াতে। কোথায়? দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতের মামলা তদবির করার পরে আমাদেরকে রওনা করতে হবে। তো বর্তমান যুগ বাংলাদেশের মধ্যেও দেখা যায় যে দেশের ভিতরে 100-র মধ্যে শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে। যেই দেশের ভিতরে আলেম ওলামা তোলাবা, যেই দেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, যে দেশের রাস্তার মোড়ে মোড়ে বলতে গেলে মসজিদ, জুমার সময় দেখা যায় আলহামদুলিল্লাহ মসজিদে মুসল্লি ধরে না। কিন্তু সেই দেশের ভিতরেও দেখেন এক শ্রেণীর মহিলারা নামছে, বুকের ভিতরে সাইনবোর্ড লাগায়। কি সাইনবোর্ড লাগাইছে? আমরা বেশ্যা বুঝে নেব হেসা। তারা বলতে চায় ইসলামের নিয়ম নীতি আমরা মানি না, মানব না।
কেউ তো বাংলাদেশের ভিতরে বসবাস করে। এই যে নারী নীতি সংস্কার কমিশনের কথা শোনে, সেখানে 10 জন কমিটির ভিতরে প্রধান দায়িত্ব দিচ্ছে পারভিন হক, নাম তো মুসলমান, কিন্তু প্রস্তাব দেয় নারীদের স্বাধীনতার ব্যাপারে বাধা হলো ধর্ম। কারণ সব ধর্মের মধ্যেই তো মানুষ যেরকম ইচ্ছা সেরকম চলতে পারে। ছোটবেলায় স্কুলের ভিতরে স্পোর্টস হইতো, স্পোর্টস হয় না এখনো? তা আমরা তো ছোট বুঝতাম না। সেখানে একটা পর্ব আছে স্পোর্টসের মধ্যে, যেমন খুশি তেমন সাজো। কথা বুঝছেন? কেউ ভাল্লুক সাজিয়ে আসছে, কেউ পাগল সাজিয়ে আসছে, মানে হুলুস্থুল কারবার, যেরকম মন চায় সেরকম সাইজে। আমরা তো বুঝতাম না ঘটনাটা কি। অর্থাৎ এই শিক্ষাটার মাধ্যমে আসলে বাস্তব হলো চিন্তাটা এই যে মুসলমান যে আল্লাহকে বিশ্বাস করে, তার যেরকম মন চায় সেরকম সে চলতে পারবে? হ্যাঁ, তাহলে ওখানে বলে কি, যেরকম ইচ্ছা সেরকম সাজো। অর্থাৎ যেটাকে বলা হয় নাস্তিকতা বস্তুবাদী। কথা বুঝতে পারছেন তো? ওই ছোটবেলা থেকে কৌশলে এই ধরনের শিক্ষা ঢুকাইয়া দিচ্ছে। কথা বুঝতে পারছেন? তাহলে সেখানে ধর্ম নাকি তাদের স্বাধীনতায় বাধা। কি স্বাধীনতায় বাধা? এই জন্য স্লোগান দেয়, আমার দেহ আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব। এইটা কি কোনো মানুষ, কোন মুসলমান, কোন ধর্মাবলম্বী এই স্লোগান দিতে পারে? তাহলে এরা তো দেওয়া শুরু করছে, কথা ঠিক কিনা? আবার আলহামদুলিল্লাহ এক শ্রেণী আবার মহিলারা পর্দা সহকারে নামছে যে আমরা মুসলমান, আমরা ইসলামের নিয়ম নীতি মানি, আর এইটাই বাস্তবায়ন থাকবে, এইটাই চাই। কথা ঠিক কিনা? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনরা যারা শুনতেছে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাইছে, মান হুশ, যার ভিতরে লজ্জা শরম এবং যার ভিতরে বুঝ শক্তি আল্লাহ দান করছে। কি শক্তি? বুঝ শক্তি। বলে তা কেমন? আপনার বাড়ির পাশে গোয়ালঘরের গরুটা, ওকে আপনি যতভাবে বুঝাবেন ও কি বুঝবে? আপনি একটা আম গাছ লাগান, খুব দামি, আপনার খুব শখের। গরুকে যদি আপনি ভালোভাবে বুঝান যে তোকে তো আদর কম করি না, তোকে তো খৈর ভুসি লাগলে আরো দেব, কিন্তু আমার আম গাছটা খুব শখে, আম গাছটা খাইস না, এইটা বুঝাই টুঝাই যদি সাইডে দেয়, আর ওর সামনে যদি আম গাছ পড়ে, ও কি খাইবে না ছাড়বে? এই বুঝোর মধ্যে আছে? হ্যাঁ, তাহলে গরু আর মানুষ কি সমান? তাহলে গরু যেরকম চলবে তুমিও সেরকম চলবা? শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন এই বুঝ আল্লাহ মানুষের ভিতরে দান করছে, আর এই বুঝের মাধ্যমেই মানুষ সৃষ্টিকর্তাকে তালাশ করে বের করে। বলে কেমন বুঝ? রাস্তার ভিতরে গোবর পড়ে আছে, গোবর, ধারে কাছেও কোনো গরু নাই, দেখাও যায় না। কিন্তু আপনি যখন গোবর দেখবেন তখন আপনার বুঝ কি বলবে? এখান থেকে একটা গরু গেছে, গরু দেখছেন? তাই গরু না দেখে আপনি এইটা মন্তব্য করলেন কিভাবে? গোবর দেখে এই বুঝ আল্লাহ আপনাকে দান করছে, এখানে একটা গরু গেছে। তাই যারা মানুষ তারা আল্লাহ রাব্বুল আলামিন যে সৃষ্টি করছে প্রায় 18,000 কম বেশি মাখলুকাত, এই মাখলুকাতের দিকে তাকাইয়া মুরাকাবা চিন্তা করলেই তখন ওই বান্দাবান্দির কাছে বুঝ এসে যায় যে এর একজন সৃষ্টিকর্তা আছে। কথা ঠিক কিনা? বুঝালা মানুষ চিন্তা করবে যে আমরা সূর্যটা দেখতেছি, বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলছে দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড়। কত গুণ? এই দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য। সূর্যটা যেখানে অবস্থান করতেছে, বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলতেছে দুনিয়া থেকে 9 কোটি 30 লক্ষ মাইলের মতো দূরে আছে। তাই দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ বড় সূর্য, আর যেখানে অবস্থান করে দুনিয়া থেকে প্রায় 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। এই সূর্যটা কে বানাই?
তখন আপনার বুঝ বলে যেই সূর্য বানায় না একজন সৃষ্টিকর্তা, কারিগর আছে না নাই? এই সূর্যটাতে ঝুলাইয়া রাখছে, সূর্যটাতে চলতেছে, এ ঝুলাইয়া রাখা এবং চলন একজন রায় নিয়ন্ত্রণকারী আছে না নাই? এরপরে যখন নাকি বান্দাবান্দি এই বুঝে দিয়া চিন্তা করবে যে আমরা তো চিন্তা করে দেখলাম যে দুনিয়ার নিয়ম যে একটা রঙের ঢঙের সাজ, পিঠা তৈরি করে না সাজ, চেনেন সাজ? ওই যে পিঠা তৈরি করে এক রঙের মানে এক ডিজাইনের সাজের ভিতর থেকে কয় ধরনের পিঠা বের হয়? এক ধরনের পিঠা। আপনার মায়ের পেট থেকে 10টা সন্তান আল্লাহ বের করলেন, সাজ কয়টা? সাজ কয়টা? কিন্তু 10টা সন্তান যে বের হইল, এক সাজ থেকে 10 রকমের সুরাতে এই ডিজাইনার, তখন আপনার বুঝ বলতেছে একজন আছে। কথা ঠিকই না? তখনই আপনার বুঝ বলতেছে এই ডিজাইনের একজন সৃষ্টিকর্তা, তার নাম হলো আল্লাহ। কথা ঠিক না? ঠিক। এটা কি গরু বসবে? এইটা কি আপনার বাড়ির যে কুকুর বলেন কুকুরটাই বসবে? এই বুঝ কে বসবে? মানুষের ভিতরে বুঝ বোঝার শক্তি আল্লাহ দান করেন। এই জন্যই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাফাক্কুরু সাআতান ফি খালকিল্লাহ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া ফি রায়াতিন সাবঈনা ওয়া ফি রায়াতিন সামানিনা সানা। যে তুমি আল্লাহর মাখলুকাত নিয়া যদি কিছু সময় চিন্তা করো, মোরাকাবা করো, তাইলে কিছু সময় তুমি মোরাকাবা করলে এর বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন 60 বছর নফল ইবাদত করলে যেই পরিমাণ তুমি সওয়াব পাবা, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবে। অন্য রায়াতের ভিতরে আছে 70 বছর, অন্য রায়াতে আছে 80 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবে। এর কারণ কি? যখন বান্দাবান্দি তার ওই বুঝ দিয়া আল্লাহর মাখলুকাত নিয়ে যখন মোরাকাবা চিন্তা করে, তখন ওই বান্দাবান্দির কাছে এই মাখলুকের খালেকের পরিচয় এসে যায়। কথা ঠিক কিনা? মানুষ চিন্তা করবে বানান একজন সৃষ্টিকর্তা, বলে কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার পরিচয় পাওয়ার জন্য তুই তো নিজে।
একটা স্বভাব, তোর নিজেকে নিয়ে তুই নিজে মোরাকাবা কর, চিন্তা কর, তাহলে আমার পরিচয় পাবি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াবিল আফাকি ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, যখন তুই তোর নিজেকে নিয়ে তুই মোরাকাবা করবি, চিন্তা করবি, তুই আমার পরিচয় পাবি। বান্দা বান্দি যখন নাকি সংক্ষেপ, আমি বেশি লম্বা বলছি না, যারা নাকি আজকে নাস্তিকদের পায়খানা প্রস্রাবে পাড়া দিয়া আজকে নাস্তিকতার জীবন যাপন করার চিন্তা করতেছেন, আমি সেই বাজানদেরকে বলবো, সেই পর্দালে মা বোনদেরকে বলবো যে তুমি তোমার নিজেকে নিয়ে চিন্তা করিয়া দেখো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে কিভাবে সৃষ্টি করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে স্মরণ করায় দেওয়ার জন্য বলছেন যে তোকে আমি সৃষ্টি কিভাবে করলাম, তুই একটু মাঝে মধ্যে চিন্তা কর। তুই তো উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলি না। কি আমরা উল্লেখযোগ্য কোনো বস্তু ছিলাম? হ্যাঁ, আমরা ছিলাম তো এক কাতরা নাপাক পানি, কথা কয়, তাও আবার আমসাস, আবার ভেজাই। এই পানির ভিতরে তোমার আমার কোনো অস্তিত্ব বলতে কিছু ছিলই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই পানির ভিতরে কিভাবে তোমাকে আমাকে আল্লাহ বানাইলো, কোরআন কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার বিবরণ দিয়ে বলেন, ওই পানিকে আমি রক্ত দিয়ে জমাট বাঁধাইছি, ওই রক্ত জমাটের ভিতরে আমি হাড্ডি তৈরি করছি, ওই হাড্ডির ভিতরে আমি গোশত লাগাইছি, এরপর তোর মতো এই সুন্দর সুরতে একটা মানুষ বানাইছি। ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি তোর হাড্ডির ভিতরে গোশত লাগাইয়া ফি আহসানি তাকওয়িম, তোর মতো এত সুন্দর সুরতে একটা মানুষ তৈরি করছি। এখন মানুষ তৈরি করার পরে এখন আপনি দেখেন, দুনিয়া সৃষ্টির পরে যত মানুষ দুনিয়াতে আসছিল, এখন আসে, আমার মালিক কত বড় কুদরতে, কত বড় কারিগর। এই যে আমরা আঙ্গুলের টিপ দেই, এই যে টিপ, এতটুকু জায়গার মধ্যে আমার মাওলা ডিজাইন করছে, এতটুকু জায়গায়। দুনিয়া সৃষ্টির পরে যত মানুষ আসছিল, যত মানুষ আসে, এই একটা আঙ্গুলের টিপ, এই টিপের সঙ্গে এতটুকু জায়গা আর একটা মানুষের এই টিপের সঙ্গে পূর্ণ কোনো মিল পাওয়া যায়? হ্যাঁ, এখন আপনি যে মানুষ বুঝ আল্লাহ দান করছে, তখন আপনার বুঝ কি বলতেছে যে তামাম দুনিয়ার ইতিহাস এতটুকু জায়গার ভিতরে কয় ডিজাইনার আছে, কয়টা ডিজাইন করতে পারে? তাহলে এই যে ডিজাইন করলো দুনিয়া সৃষ্টির পরে, হাজার হাজার কোটি মানুষ দুনিয়া থেকে গেল, বর্তমানে দুনিয়ার